ছেলে কোথায় প্লেন? কোন প্লেন উঠেছ?
Khanapara Khanapara Soymen Downtown Paltan Bazar Khanapara.
A C bus, A C bus, A C bus. ম্যাজিকে গেলে না ঘুরতে লাগে গো, বাসে গেলে সিক্স মাইল একটা জায়গা আছে ডাউন টাউন, মানে মিনিস্টার, সিক্স মাইলটা তো মিনিস্টারদের জায়গা, ওইখানটাই থাকে, ওইখানটাই থাকে যেখানে মিনিস্টারে থাকে, যেখানে উম চল্লিশ টাকা কেজি পায়, ওইখানে মিনিস্টারের জায়গা তো। ওইখানে তোমার উম এখানে যদি ফল ধরো একশো টাকা দেড়শো টাকার মধ্যে ফল পাওয়া যায় কেজি, ওখানে আটশো টাকা কেজি। মিনিস্টারের জায়গা যে, ওইখানটাই থাকে। এখানে যদি একটা মিষ্টি যদি এখানে বিশ টাকা হয়, ওখানে একটা মিষ্টি পঁয়তাল্লিশ টাকা, বুঝলা? ওই জায়গাগুলোতে থাকে, ভিআইপি জায়গাতে থাকে। এখানে করলাম না, সবজি যদি চল্লিশ টাকা কেজি হয়, ওখানে তোমার একশো দেড়শো টাকা কেজি। চ্যাট অনেক কমেন্ট জমা হয়ে গেছে। এত হাসছো কেন তুমি যে বললে কোন প্লেনে গেছি। হুম, দিদি ভাই, তোমার তোমার কোমরে ব্যথা, আহ, এই তো উঠে উঠলে তো অবস্থা খারাপ হয়। হ্যাঁ, তারপরে তো আর বসতেও পারি না, দাঁড়াইতেও পারি না, এরকম হালত হয়ে যায়। উম, ব্যথার একটা তেল আছে, ওটা লাগিয়ে দিই কোমরে, তাও একটু নেমে যায়। তারপরে যাবো, এলে এখানে যাব না, ভেলুরে দেখাবো। আমি পড়ে গেছিলাম, পড়ার থেকে ওই ব্যথাটা উঠে গো। ফিউচারে বলছে ডাক্তার অপারেশন লাগবে যদি এক্সারসাইজ না করি, বলে দিয়েছে আমাকে। ওইখানে যাবো একটু ডাক্তার দেখাতে। যাবো যাবো, কিছুদিন পরে যাবো গো। লাইক ডান দিদি ভাই, thank you দিদি ভাই। তুম তো হাসছো কেন? তুমি যে কথা বলছো তা হাসি উঠবে না? কয় কোন প্লেনে উঠেছি?
Station station Guwahati station.
ও দেখো মানুষগুলি, ট্যাক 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 ট্যাক, দেখো ঘুমাচ্ছে বাসের মধ্যে। আমি কোথায় আছি জানো? কোথায় কোথায় আছো গো রোহিত? কই, দুবাইতে?
কোথায় আছো? দুবাইতে? দেখো কতজন যে সাপোর্ট করছি, এদিকে আমার হাত চলে, এদিকে মন থেকে হাসি। হুম, জ্যাক তুই লেগে ইউজ the beautiful. দাঁড়া, আমার পা সুন্দর এটা বলছিস তো ইংরেজিতে? এত ইংরেজি পড় করিস না। দেখ জ্যাক, তোরে উত্তম মাধ্যম দেবো কিন্তু, দেখিস তোকে। বল। ওই যে এক তোরে মিস করলাম দুই তিন দিন, বকেছিলাম না, এই জন্য তুই আসিস নাই না। আমি এখন দমদম এয়ারপোর্টে। কোথায় যাবে গো এয়ারপোর্টে? দমদম, দুবাই। কোথায় যাবে? আমেরিকা। কালকে তুমিও আসো নাই, আর আহ, তুমিও আসো নাই, সন্ধ্যাও আসে নাই। বউ এসেছিল, বউ কই, বউ কই, এ বউরে খুঁজলো রাজু, আর এসে খুঁজলো সুজিতে খুঁজলো সন্ধ্যাকে। দুজন মানুষ মিস করেছে। আমি বলছি, আসে নাই গো। কিন্তু খুব ভালো জানো রোহিত, ইসে উম, যে সন্ধ্যা খুব ভালো, ভালো ভালো লাগে সন্ধ্যারে।
ওলাব পাৰিবা মেহি পইচা ওলাই।
<laughs> কি জোরে। দিদি ভাই, আহ, যাও নাতি নিয়ে, নাতি নিয়ে আনন্দ করো, আসো। আমি বেরিয়ে গেলাম, কাজ হয়নি।